আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন নয় কিন্তু আজকেও ইফতারি ব্যবস্থা করা হয়েছে। আসলে পাবনা জেলা সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন পুরান ধুলাউড়ি ক্যানালপাড়া জামে মসজিদে প্রতিদিন নয় কিন্তু আজকেও ইফতারির ব্যবস্থা করেছে। আপনারা জানেন যে টানা একটানা 30টা রোজা হবে ইনশাল্লাহ। 30টা রোজাই কিন্তু ইফতারির ব্যবস্থা করেছে। আজকে কিন্তু আমন্ত্রণে আমার স্নেহের ছোট ভাই মিন্টু, তিনি আজকে নিজ অর্থায়নে কিন্তু আজকে ইফতারিটা ব্যবস্থা করছে। দর্শক, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে প্রতিটি ভিডিও কিন্তু দেখানোর চেষ্টা করি। আসলে প্রতিদিন ইফতারি যে ব্যবস্থা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কোনো বিষয় দর্শক, একইভাবে প্রতিদিন ইফতারির যে ব্যবস্থা করা হয় আমন্ত্রণে মিন্টু পরমানিক তার নিজ অর্থায়নে কিন্তু আজকের ইফতারিটার ব্যবস্থা করেছে। দেখাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আজকের ইফতারিটার। ইনশাল্লাহ আল্লাহ লাখো কোটি কোটি শুক্রিয়া। আমাদের মসজিদে কিন্তু প্রতিদিন এইভাবেই কিন্তু ইফতারির ব্যবস্থা করা হয়। ধন্যবাদ জানাই এই মহল্লার সকলকে, এত সুন্দর একটি ব্যবস্থা করছে যে প্রতিদিন নয় কিন্তু যে ইফতারির দেখেন আজকের ইফতারিটার মেনু হচ্ছে। ইনশাল্লাহ ছোট ছোট ভাইরা সবাই কিন্তু একত্রিতভাবে যে আমরা ইফতারিটার আয়োজন মুহূর্ত কিন্তু একটা ভালো লাগা কাজ করে। ধন্যবাদ জানাই। আমরা সবাই কিন্তু ইফতারি ব্যবস্থা করি। আমার চাচা জানো এখানে উপস্থিত, খুব ভালো মনের মানুষ, সবাই তাদের জন্য দোয়া করবেন। উপস্থিত আছে আমার চেনের ছোট ভাই রানা, তার জন্য দোয়া করি মনের থেকে যাতে 30টা রোজা করার মতো তৌফিক দান করুক, আমিন। আমার বিলাল ভাই, আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া। আমাদের ইফতার প্রতিদিনই নয় কিন্তু হয়, এভাবেই কিন্তু আমরা ইফতারির ব্যবস্থা করি। ছোট ছোট বাচ্চারা সহ কিন্তু এখানে সবাই ইফতারিটার ব্যবস্থা করি। কি অবস্থা, কেমন আছো? ভালোই আছো? অসংখ্য ধন্যবাদ। ওকে। ধন্যবাদ। আজকের ইফতারি তার আমন্ত্রণে চেনের ছোট ভাই মিন্টু ভাই। দাঁড়া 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 দাঁড়া, একটা শর্ট শর্ট হে ফিঙ্গার শর্ট।